সন্ত্রাস, নৈরাজ্য ও ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকা ও ঢাকার বাইরে টানা কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ।
সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসে নিজের মেয়ে সহ আটক হয়েছেন ঢাকা জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও ঢাকা জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুক্তিযোদ্ধা মাহবুবুর রহমান।
আসছিলাম যে বঙ্গবন্ধুর বাড়িতে আজকে একটা পতাকা তোলার জন্য, কিন্তু সে সৌভাগ্য হয় নাই। প্রথমে এসে ঢুকতে গেছে, যখন আমাকে বাধাগ্রস্ত করছে তখনই তো আমার চোখে পানি এসে গেছে। হ্যাঁ, কারণ এটা তো আমার স্বাধীনতার উপর আঘাত করতেছে। আমি তো সবসময় চাই যেন মাননীয় প্রধানমন্ত্রী আবার দেশে আছে, মানুষের যে মৌলিক অধিকার এইগুলো কাইরে নিতেছে। আসলে এরা দেশ শাসনের না, দেশ পরিচালনার নামে তো শাসন চালাচ্ছে।
বর্তমানে আমাদের এই ইউনূস সরকার যদি পাকিস্তান আর চায় না বলে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করো, এই যুদ্ধে জড়িয়ে যাইব। ওরা যদি এই দেশে থাকে, যদি কোনো রকমে কোনো সময় যদি আবার এই দেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, যদি এরা মারাও যায়, সমন্বয়করা কবর থেকে লাশ উড়াইয়া হইলেও ফাঁসি দেবে এদের।
দেশে বা প্রবাসে যেখানে বসে আমাদের দেখছেন সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। নতুন পরিকল্পনায় মাঠে নেমেছে আওয়ামী লীগ। সন্ত্রাস ও নৈরাজ্য ঠেকাতে টানা কর্মসূচির ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। সমন্বয়ক ও উপদেষ্টাদের সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে ঢাকা ও ঢাকার বাইরে অনির্দিষ্টকালের জন্য কর্মসূচি ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। এই কর্মসূচি চলবে নির্বাচনের আগ পর্যন্ত।